হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রোজা শেষ হয়ে গেল। আজকে আমাদের শেষ ইফতার ছিল। শেষ ইফতারের মেনুগুলো আমাদের ছিল খুবই সিম্পল, তাই আজকে শেষ ইফতারটা আমি শেয়ার করলাম। শেষ ইফতার আপনাদের সাথে শেয়ার করেই আমাদের রোজা সমাপ্তি করছি। জানি না আবার সামনে বছর এই রোজা আমরা পাবো কি পাবো না। যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আবার এরকম আপনাদের সাথে শেয়ার করব, আর যদি মরে যাই তাহলে তো কোনো কথাই নেই। তো সবাই দোয়া করবেন যেন আবার আমি সামনে বছর এভাবে আপনাদের সাথে ইফতার রোজা শেয়ার করতে পারি। আজকে আমি বাজারে গিয়েছিলাম, একটা বেল আনলাম, যে গরম আজকে লাগছে প্রচুর, বাজার টাজার করার পরে হেঁটে এসেছি। তো বেল নিলাম, আঠা বেল যেটা বলে। এই বেলটাকে আমি শরবত করার জন্য নিয়ে আসলাম, কিন্তু ভিতরে তারা ভেঙে সামনে উপরে ভেঙে একটুখানি দিয়েছে, সে দেখালো যে পাকা, কিন্তু বাসায় আনার পর পুরাটা ভেঙে যখন আমি মানে বানাতে যাব, শরবত বানাতে যাব, তখন দেখি যে পুরা কাঁচা, ভিতরে এত শক্ত যে সেটা দিয়ে আর কোনো কিছু করা গেল না। তো বাধ্য হয়েই সেই বেলটাকে ওভাবে রেখে দিতে হলো। তো আমাদের আজকের ইফতারের মেনু ছিল তরমুজ, বাঙ্গি, আনারস, খেজুর, শরবত, এই বুট, পেঁয়াজি, এই নর্মাল এগুলো যেগুলো থাকে সবসময় সেগুলোই। তো আমার কাছে কেন ভালো লাগে জানেন? কালারটা দেখতে সুন্দর লাগে, সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে। তো আমার ইফতারগুলো সাজানো কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, টাটা।